দেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী তাহসান খান। জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী তার ২৫ বছরের সঙ্গীত জীবনের বিশেষ মুহূর্ত উদযাপন করতে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছেন। সেপ্টেম্বর মাসে অস্ট্রেলিয়ার ৫টি শহরে কনসার্ট করে দর্শকদের মন জয় করবেন তাহসান অ্যান্ড the band. সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ফটোকার্ড শেয়ার করেছেন তাহসান। ফটোকার্ডে বিস্তারিতভাবে অস্ট্রেলিয়া সফরের তথ্য প্রকাশ করেছেন। তাহসান নিজেই ফেসবুক পোস্টে লিখেছেন, এই সফর তার ভক্তদের জন্য এক বিশেষ অভিজ্ঞতা এবং ২৫ বছরের সঙ্গীত যাত্রার স্মরণীয় মুহূর্ত উদযাপনের একটি সুযোগ।
আমি সেই সুতো হব যে তোমায় আলোকিত।
পুরো সেপ্টেম্বর মাস জুড়েই অস্ট্রেলিয়া মাতিয়ে রাখবেন এই গায়ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর প্রকাশের পর থেকেই ভক্তদের মধ্যে উচ্ছ্বাসের ঝড় বইছে। ১৯৯৮ সালে ব্ল্যাক ব্যান্ডের মাধ্যমে তাহসানের সঙ্গীত যাত্রা শুরু হয়। এরপর তিনি একক শিল্পী হিসাবে এবং পরে তাহসান অ্যান্ড the Sufis ব্যান্ডের সঙ্গে কাজ করেছেন। বর্তমানে তিনি তাহসান অ্যান্ড the ব্যান্ডের সঙ্গে নিয়মিত দেশ বিদেশের বিভিন্ন কনসার্টে পারফর্ম করছেন।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
তাহসানের এই অস্ট্রেলিয়া সফর শুধুমাত্র তার সঙ্গীত জীবনের ২৫ বছর উদযাপনই নয়, বরং এটি তার ভক্তদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের একটি বিশেষ সুযোগ হিসেবে ধরা হচ্ছে। তাহসানের সঙ্গীত জীবন এবং আন্তর্জাতিক কনসার্টে এই যাত্রা প্রমাণ করে দেশীয় সঙ্গীত শিল্পীরা কেবল দেশেই নয়, বরং বিশ্বের বিভিন্ন প্রান্তেও তাদের ছাপ রেখে যাচ্ছেন।
বিন্দু আমি তুমি আমায় ঘিরে।
Sajal Khan, Bijoy TV, Dhaka.